ধরেন এই যে গাছ দুর্বল আমরা রেখেছি, এখন মুকুল চলে আসছে, দেখতেই পারছেন সুস্থ সবল কত সুন্দর মুকুল, প্রত্যেকটা মুকুলই খুব সুন্দর সুস্থ, কোনো ছত্রাক পোকামাকড় আমি কিছুই দেখতেছি না।
হ্যাঁ, চমৎকার দেখা যাচ্ছে।
এখন আমি এখানে কিন্তু আমার ভিটামিন স্প্রে করতে কোনো সমস্যা নেই। এই মুকুলগুলো এই যে দেখেন ফুটা শুরু হয়েছে, দু একটা দুই একটা ফুটতেছে, আর একটু ফুটুক, ধরেন আর তিন দিন চার দিন পরে যখন মুকুলগুলো সব ফুটে যাবে আপনি বুঝতেই পারবেন এখানে প্রচুর মাছি আসবে। অলরেডি মাছি আসা শুরু করে দিয়েছে, দেখেন এই যে মাছি অলরেডি আসা শুরু করে দিয়েছে। সেক্ষেত্রে আমরা এখানে আরেকটা স্প্রে করব, দ্বিতীয় স্প্রে। দ্বিতীয় স্প্রেটা যেটা করব, এটা আমরা সামান্য পরিমাণ কীটনাশক দিব, সামান্য পরিমাণ। যেমন আগে পার লিটারে যদি এক এম এল দিয়েছি, এখন পার লিটারে মাত্র পাঁচ থেকে ছয় ফোঁটা দিব, সামান্য পরিমাণ কীটনাশক। আর আমরা সাথে একটা পিজিআর অ্যাড করব, সেটা হলো ফ্লোরার দিতে পারি, মিরাকুলান দিতে পারি, গ্রিন টনিক দিতে পারি, বা বাজারে আরও অনেক জনপ্রিয় পিজিআর রয়েছে, আপনাদের যেই পিজিআরটা পছন্দ এরকম পছন্দ অনুযায়ী পিজিআর আমরা আমের মুকুলে স্প্রে করব। স্প্রে করার পরে আমরা দশ থেকে পনেরো দিন অপেক্ষা করব। যে দ্বিতীয় ধাপে আমরা এই জিনিসটা স্প্রে করব, কীটনাশক আর হলো পিজিআর। পিজিআরের স্প্রে করার পরে আমরা কিন্তু তখনও সার খাবার দিব না, আমরা আরও অপেক্ষা করব। কারণ যদি গাছ এখন এই মুহূর্তে সার খাবার পাওয়া শুরু করে, ওর মাইন্ড চেঞ্জ হইতে পারে, ও ও ফল ঝরাইতে পারে নিচ থেকে। ও চিন্তা করবে যে না আমি এত ফল নিব না, আমি কম ফল নিব, তাইলে আমি নিজেকে আরও বেশি সুন্দর রাখতে পারবো, সেটা সে মনে মনে চিন্তা করতে পারে। যদি আমরা তখনও সার খাবারটা কম দেই, তাহলে সে কি করবে, ওই দুর্বল দুর্বল থাকতে থাকতে আরও বেশি বেশি তার ফল টিকানো সে চেষ্টা করবে, বেশি বেশি ফল রাখার জন্য চেষ্টা করবে গাছ। তো দ্বিতীয় স্প্রে চলে গেল। ইনশাল্লাহ দ্বিতীয় স্প্রে পর্যন্ত যদি আপনারা এইভাবে থাকতে পারেন, সবার এই মুকুলগুলাতে প্রচুর পরিমাণে গুটি আসবে।